আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে মিষ্টি কুমড়ার ভর্তা বানালাম। তো মিষ্টি কুমড়াটা প্রথমে আমি এই যে কেটে ধুয়ে নিছি, এই যে কাটতেছি মিষ্টি কুমড়াটা কেটে একবারে ধুয়ে নিতেছি। তো এই যে আমার ধোয়া হয়ে গেল। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিছি। তেল দিয়ে এবার আমি কুমড়াতে হলুদ, লবণ, মরিচের গুঁড়া এই যে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি তেলের মধ্যে দিব। তেলের মধ্যে দিয়ে এটাকে আমি ভেজে নিব। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে একটু ঢেকেও দিছি। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নিছি। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নিছি। এবার আমি এটাকে উঠিয়ে নিব। এই যে আমার কুমড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে চিলি ফ্লেক্স দিব। এই মরিচটা আমি আগেই টেলে নিছি, টেলে এগুলি আমি গুঁড়া করে রাখছি। তো এই চিলি ফ্লেক্সটা আমি দিয়ে দিব। চিলি ফ্লেক্স দিয়ে তারপর আমি এই যে পেঁয়াজ দিব, লবণ দিতেছি। তারপর আমি এই যে পেঁয়াজ দিয়ে দিছি। আমি কাঁচা পেঁয়াজ দিয়েই ভর্তা করব, কারণ ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে মজা লাগে। তারপর আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই যে সরিষার তেল। আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, কিছু, অল্প কিছু। এইবার আমি ভালো করে ডলে এই যে কুমড়াটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে আমার মিষ্টি কুমড়া ভর্তাটা হয়ে গেল, এই যে পুরোপুরি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।